Good afternoon বন্ধুরা, আমি আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তা অশোকনগরে জগদ্ধাত্রী পুজো শুরু হয়ে গেছে। তো জগদ্ধাত্রী পুজোর জন্য পশ্চিমবঙ্গের চন্দননগর হচ্ছে বিখ্যাত, আর তারপরে চন্দননগরের পরেই পড়ছে অশোকনগর। তো অশোকনগরে জগদ্ধাত্রী পুজো রবিবার থেকে শুরু। তা আমি রাত্রির 11টার পর ঠাকুর দেখতে বেরিয়েছি, আমি, আমার মেয়ে, ছেলে আর আমার হাজব্যান্ড। তো যেহেতু এত ভিড় হয়, এই জন্য রাত্রেবেলাটা চুজ করলাম যে রাত্রেবেলায় তখন রাতের সময় যদি একটু ফাঁকা থাকে, তো সবার মনে এই ধারণা যে রাত্রিবেলাটা ফাঁকা হবে, তখন ফাঁকায় ফাঁকায় যাবে। সবাই যদি এরকম ভাবে, তো রাত্রিবেলাটাই আমরা এত 11টার পরে বেরিয়েছি, তারপরেও ভিড়, তো লাইন দিতেই হয়েছে। এখন তা প্রথমেই আমরা রাধা কেমিক্যাল অশোকনগরে, তো ওখানে স্কাইলার্ক ওই ঠাকুর, ওই পূজা মণ্ডপটা দেখবো। দেখার পর পরপর অশোকনগরের কয়েকটা ঠাকুর দেখবো, দেখে বাড়ি চলে আসবো। তো আমরা বাড়ি ফিরেছি রাত্রি 2টোর সময়, মানে 11টা থেকে ঠাকুর দেখা শুরু করেছি, 11টার পর থেকে দেখে পায়ে হেঁটে ঠাকুর দেখেছি। তো বন্ধুরা দেখো, এটা স্কাইলার্ক মানে স্কাইলার্ককে দেখানো হলো। এবারে হচ্ছে ফুটবল কোচিং সেন্টার। এটা ফুটবল কোচিং সেন্টারে আমি মানে পূজা মণ্ডপ, এখানে আমরা প্রবেশ করছি। তো এখানে থিমটা তোমরা দেখতে পাবে, নারী শক্তি নিয়ে থিম। নারী শক্তির বিভিন্ন মা সীতা, তারপর দ্রৌপদী, বিভিন্ন রকমের নারীর একটা ছোট শিশু তার মনের ভাবনা। তারপর আমাদের দেখো মা, আমাদের মানে যে ভারতের ভারত মাতা, এরকম একটা থিম দিয়েছে। এরকম বিভিন্ন স্কুল ছাত্রী আছে, সেই তার চিন্তাধারা, এরকম দিয়ে বিভিন্ন নারী শক্তি এই যে নিয়ে এই পূজা মণ্ডপের থিম। তো সত্যি সুন্দর হয়েছে, খুব সুন্দর। তো এরপরেই আমরা আবার এখান থেকে বেরিয়ে আরও যে পূজা মণ্ডপ অরুণোদয়, যেটা 60 ফুট রাস্তার উপরে, সেটা আমরা দেখব। তো এরকমভাবে দেখতে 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 রাত্রি 2টো বেজে গেছে, কারণ অত রাতেও লাইন ছিল। দেখো মায়ের প্রতিমাটা কি সুন্দর মুখটা। আর এখানে বললাম তোমাকে, এটা হচ্ছে তোমাদেরকে এই যে এটা একটা বিদ্যা, মানে বিদ্যা এখানে বোঝাচ্ছে বিদ্যা মানে একটা দিয়ে যে বিদ্যা বয়সে মানুষের বয়স হচ্ছে তার, কিন্তু তার মনের যে ইচ্ছা শক্তি সেটা কিন্তু বয়স হচ্ছে না। আর সে তার শরীরের হয়তো মানে ফিজিক্যালি যেটা শক্তি হারিয়েছে, কিন্তু তো মনের দিক থেকে কিন্তু শক্তি হারায়নি। এরকম সুন্দর মানে নারী শক্তির যে এত সুন্দরভাবে তুলে ধরেছে, মানে খুব সুন্দর তুলে ধরেছে। আর এইটা হচ্ছে ফুটবল কোচিং সেন্টারের কথা বললাম। এরপর আমরা বেরিয়ে যাচ্ছি আস্তে আস্তে, আমরা কল্যাণগড় বাজারের দিকে যাচ্ছি, যেখানে তার আগেই পড়বে 60 ফুটের রাস্তা, ওখানে হচ্ছে অরুণোদয়। তো এই অরুণোদয় প্যান্ডেলটাও মানে পুজো মণ্ডপে খুব সুন্দর করেছে। আর দেখবে রাস্তা দেখতে পাচ্ছ বন্ধুরা, রাস্তার দুধারেই হচ্ছে মানে মেলা, যেহেতু আমাদের মানে যেটা কল্যাণগড়ের সেবা সমিতির মাঠ, ওখানে মেলাটা বসে। কিন্তু মেলাটা শুরু হয়ে যায় রাস্তার দুধার থেকে, মানে মেলার দোকান পাটি বসতে থাকে, বিভিন্ন খাবারের দোকান থেকে বলো, একটু বা সাজার জিনিসের দোকান এরকম। তো এই যে দেখছো মণ্ডপটা, এটা হচ্ছে অরুণোদয়, এটা হচ্ছে 60 ফুট রাস্তার ওপরে পুরো মণ্ডপটা। তো এই মণ্ডপটা আমরা দেখছি। আর এই যে মণ্ডপটা সত্যি সুন্দর করেছে, এটার মানে এটাও একরকমের করেছে। আমরা ঢুকছি আর মায়ের মুখটা এত সুন্দর লাগছে। আর এখানে একটা দেখেছো ছোট এই যে মাটির প্রতিমা, ওটা তো থিমের ঠাকুর। আর এখানে মাটির প্রতিমা দিয়ে মাকে পুজো করা হয়েছে, মা জগদ্ধাত্রী। আর এরপরে আমরা দেখবো হচ্ছে সেবা সমিতির যে ঠাকুরটা, মা পূজা মণ্ডপ। তার আগে একটু খিদে পেয়েছে, যেহেতু আমরা খেয়েই বেরাইনি 11টার সময়, তাও খেয়ে বেরাইনি। তো একটু পাঁপড় ভাজা আর খেয়ে বেরোলো। একটু দেখলে পাঁপড় ভাজা আগে মেলায় আসলে ঠাকুরের মণ্ডপে একটু পাঁপড় ভাজা দিয়ে শুরু করি, পাঁপড় ভাজা খাচ্ছি। আর এরপরে আমি আর টুটুস একটু ফুচকাও খাবো, তো সেটাও তোমরা দেখবে। তারপরে আমরা বেরিয়ে যাব, তারপরে আমরা দেখবো সেবা সমিতির মাঠে যে পূজা মণ্ডপে। আর এই এখানে একটা বন্ধুরা একটা কানের দোকান, খুব সুন্দর সুন্দর কানের, বেশ কানেরগুলো কালেকশানগুলো খুব সুন্দর কানের। তো এখান থেকে আমি একটা কানের নিয়েছি, তো ঝুমকো কানের। তো এখান থেকে কানেরগুলো খুব সুন্দর, অসাধারণ, কিন্তু দামটা একটু বেশি। যাই এখান থেকে দাঁড়িয়ে আমি আর টুটুস ফুচকা খেলাম, ফুচকাটা খুব সুন্দর করেছে, তো খেতে খুব টেস্ট হয়েছে। তারপরে দেখো এখানে এই যে চলে ঢুকে বললাম, চলে আসলাম মেলার মাঠে। এটা সেবা সমিতির মাঠ। প্রথমে ঢুকতেই দুটো দরজা, এইদিকে একটা ওইদিকে একটা। তো আমরা ফার্স্ট গেট দিয়ে ঢুকেছি, এখানে একটা। তো আর এই যে দেখছো, এই যে আমরা ঢুকবো এখন, এটা হচ্ছে মেলার মাঠ। এই মাঠে এটা সেবা সমিতির মাঠ, তো এখানেই মেলা বসে প্রত্যেক বছর। আর এই যে এটা হচ্ছে পূজা মণ্ডপ, খুব সুন্দর করেছে মণ্ডপটা। আমরা এখন প্রবেশ করছি, দেখতেই পাচ্ছ। আর এইদিকেও মানে বিশাল মাঠটা তো বিশাল বড়, এইদিকে একটা এইদিকে একটা, এরকম বিভিন্ন রকমের, আর চারদিক দিয়ে পুরো কত বড় মেলা। তো এই মেলা ঘুরে একটু কেনাকাটি করে একটাই আমরা তারপরে কল্যাণগড় বাজার, যেটা বাজারে 2-3টে পুজো হয়, তার মধ্যে একটা বেকারি পট্টির পুজোটা খুব সুন্দর হয়। বেকারি পট্টির পুজোটা দেখবো, দেখেই তারপর বাড়ি ফিরে আসবো। তো সেগুলো ভিডিওটা তোমাদের কাছে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। এখানে হচ্ছে বিভিন্ন রকমের চুড়ি আছে, বিভিন্ন রকমের, তার হার কানের এগুলো আছে। আর এখানে আমার ছেলে চড়েছে কতক্ষণ ধরে, আমি ততক্ষণ আমরা দেখছি টুটুস দোকান ঘুরে দেখছি, আর ওর বাবা দাঁড়িয়ে ছিল, ছেলে ওইগুলো চড়ে যাচ্ছে, এরকম আসলে এরকম করে। এইটা দেখছো, এটা হচ্ছে বাজারের মাঠ, কল্যাণগড় বাজার। এখানে হচ্ছে বেকারি পট্টি, এটা যাবো। দেখছো কি সুন্দর লাইটিংগুলো করেছে। আর এটা হচ্ছে বেকারি পট্টি, তো এখান দিয়ে আমি ঠাকুর দেখবো, এটাই দেখবো, দেখার পর বাড়ি ফিরবো। আর আরেকটা যাওয়ার পরে তো আমরা সবাইটা দেখবো, আমরা সবাই ক্লাবটা। তো টুটুসকে আবার একবার নিয়ে আসতে হবে, আমরা সবাইটা ভালো করে দেখেনি বলে ওকে একদিন দেখিয়ে দিতে হবে। এই হচ্ছে আমার দেখা হয়ে গেল।
তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই বলো। কি সুন্দর দেখো শিবলিঙ্গ একটা এখানে, আর এত সুন্দর করেছে। আর সবচেয়ে এত মন, মায়ের মুখটা দেখবে কি সুন্দর করেছে মায়ের মুখ বন্ধুরা। তো বন্ধুরা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। বারবার বলছি, ভালো লাগলে একটা লাইক করে দিও, ভিডিওটা শেয়ার করে দিও। তো দেখো মায়ের মণ্ডপ, মায়ের মুখ কি সুন্দর হয়েছে। আর এই মণ্ডপটা সত্যি প্রত্যেক বছরই সুন্দর করে। খিদে পেয়ে গেছে, তো ওখানে চলে আসলাম। তিনজনেই তিন মানে চারজনের চারটে রোল খেলাম, খেয়ে বাড়ি ফিরে যাবো একটা টোটো করে।
পড়ে যাচ্ছে, পড়ছে।
তো এখানেই। আর বাড়ি ফেরার পথে আমরা সবাই ক্লাবের যে পূজা মণ্ডপ, তো ওটা বাইরে থেকে দেখেছি। ব্যাস এইটুকানি আজকের মতো তোমাদের কাছে শেয়ার করার ছিল। দেখাবে নতুন একটা ভিডিওতে। তোমরা ততক্ষণে ভালো থাকবে, সুস্থ থাকবে। আর সবাইকে জানাই জগদ্ধাত্রী পুজোর শুভেচ্ছা।
মণ্ডপের সামনে ঠিক একইভাবে।
তোমরা সবাই ভালো থাকো, আনন্দে কাটাও, এইটুখানি বলবো। তো টাটা বন্ধুরা, দেখাবে নতুন একটা ভিডিওতে তোমাদের সাথে। আজকের মতো এইটুখানি, টাটা।